আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাবার জন্য শ্রেষ্ঠ দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পবিত্র আল কোরআনের সূরা বনি ইসরায়েলের সূরা আল ইসরা 24 নম্বর আয়াত। দোয়ার অর্থ, হে আমার প্রতিপালক, আমার পিতামাতার প্রতি তুমি সেভাবে দয়া করো যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছিলেন। এই দোয়ার মূল বার্তা হলো কৃতজ্ঞতা এবং করুণার আবেদন করা। শৈশবে আমরা ছিলাম অসহায়, আমাদের বাবা মা তাদের সর্বোচ্চ মমতা, ধৈর্য ও ত্যাগ দিয়ে আমাদের বড় করেছেন। এই দোয়াতে আমরা আল্লাহর কাছে সেই ত্যাগের বিনিময়ে তাদের প্রতি রহমত কামনা করতে পারি, আল্লাহর কাছে আর্জি করতে পারি। আমাদের মা বাবার বার্ধক্যের সময়, প্রয়োজনের সময় আল্লাহ যেন তার অপার দয়া ও করুণা দিয়ে তাদের ভুল ত্রুটি ক্ষমা করেন এবং তাদের জীবনকে সহজ করে দেন। গুরুত্বপূর্ণ এই দোয়াটি মা বাবা জীবিত থাকা অবস্থায় তাদের জন্য বিনয়ী ব্যবহার এবং করুণার প্রার্থনা নির্দেশ দেয়। তাদের মৃত্যুর পরেও ক্ষমা ও জান্নাতের উচ্চ মাকামের জন্য এটি পড়া যায়। সূরা বনি ইসরাইল 23 থেকে 24 নম্বর আয়াত। কোরআনে আল্লাহ পাক নির্দেশ করেছেন, আল্লাহ বলেন, আর তাদের প্রতি তোমার করুণার ডানা বিনয়ীভাবে নামিয়ে দাও এবং বলো, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। আমাদের করণীয় হচ্ছে প্রতিদিন নামাজ শেষে এবং সুযোগ পেলেই এই দোয়াটি পড়া। এই দোয়ার মর্ম অনুধাবন করে মা বাবার সাথে সর্বদা নম্র, বিনয়ী ও শ্রদ্ধাপূর্ণ আচরণ করা। শেয়ার করুন, আমাদের সকল ভাই বোন যেন মা বাবার জন্য এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করতে পারে। তাই পোস্টটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, যেন তারা যারা না জানে তারা যেন এই দোয়াটি শিখতে পারে এবং আমল করতে পারে। তা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।